নজর রাখবো পরবর্তী সংবাদে। অধিবেশন চলাকালীন ফের একবার NDA ফাটল প্রকাশ্যে, কেননা কর্ণাটকে ইতিমধ্যে বিজেপির সঙ্গে কার্যত এবার দূরত্ব বাড়তে শুরু করেছে JDS এর, এবং সম্প্রতি এই বিষয়কে ঘিরে কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে গুঞ্জন। তবে কর্ণাটকে বিজেপির এবার পদযাত্রায় নেই NDS, তাহলে কি বলাই যায় আগামী দিনে ফের একবার সেই ক্ষেত্রে বিজেপির বা বলা যায় কেন্দ্রীয় শাসক দল NDA তে আবারও চির ধরতে শুরু করেছে, কেননা JDS এর কর্মসূচির দিকে ইতিমধ্যে কিন্তু নজর রাখছে কংগ্রেস সহ ইন্ডি ব্লক। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, একদিকে চলছে অধিবেশন, তারই মধ্যে নাকি এবার কর্ণাটকে বিজেপির পদযাত্রায় কার্যত দেখাই মিলছে না JDS এর, তাহলে কি NDA এবার ছাড়তে শুরু করছে দেবগৌড়ার এই দল?
দেখো, জোটের কাঁধে ভর করে তৃতীয়বার কিন্তু সরকার গঠন করতে সমর্থ হয়েছে নরেন্দ্র মোদী। কিন্তু 2 মাস কাটতে না কাটতেই সেই NDA-তেই আবার পুনরায় ফাটল। কি সে কারণ? দেখো, বিজেপির ডাকে আয়োজিত যে পদযাত্রা, সেই পদযাত্রা থেকে বুধবার নিজেদের সরিয়ে নিয়েছে জোটসঙ্গী JDS। আর এর দায় সরাসরি পড়েছে গেরুয়া শিবিরের উপর। গেরুয়া শিবিরের উপরই চাপিয়েছেন দলের সুপ্রিমো HD Kumaraswamy. তার সাফ কথা যে বিজেপি যদি আমাদের বিশ্বাস না করে তাহলে আমরা সমর্থন করব কেন? আর এই মন্তব্যেই স্পষ্ট যে বিরোধী মহাজোট ইন্ডিয়া যত ঐক্যবদ্ধ হচ্ছে ততই হচ্ছে অন্তর্কলহ যে আরো বাড়ছে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। দেখো, কর্ণাটকে কংগ্রেস সরকারের বিরুদ্ধে হাতে হাত মিলিয়ে লড়ছে বিজেপি JDS। মোদী মন্ত্রিসভায় জায়গাও পেয়েছে কুমারস্বামী, কিন্তু রাজ্যের দু দলের একেবারে আর্থিক চরম পর্যায়ে কিন্তু পৌঁছে গেছে। সম্প্রতি মাইসুর আরবান ডেভেলপমেন্ট অথরিটির বিরুদ্ধে ওঠা যে দুর্নীতির অভিযোগ, সেই দুর্নীতির অভিযোগে কিন্তু নাম জড়িয়েছে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার স্ত্রী পার্বতীর। আর এই দুর্নীতিকে সামনে রেখেই 3 থেকে 10 অগস্ট বেঙ্গালুরু থেকে মাইসুরু পর্যন্ত একটি পদযাত্রার ডাক দিয়েছে বিজেপি। সেই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য তারা আমন্ত্রণ জানিয়েছিল জোটসঙ্গী JDS কে। সেই আর্জি এদিন কিন্তু একেবারে পত্রপাঠ খারিজ করে দেন কুমারস্বামী। কিন্তু কেন এই সিদ্ধান্ত? জানা গিয়েছে যে এনডিএর এই ফাটলের নেপথ্যে রয়েছে রেভান্না কাণ্ড। অর্থাৎ Loksabha নির্বাচনের আগে কুমারস্বামী ভাইপোর বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ সামনে আসে। পারিবারিক শক্ত ঘাঁটি হাসান কেন্দ্রের হেরে যান প্রহ্লাদ রেভান্না। তাকে হারাতে আদালতে মাঠে নেমেছিল হাসানের বিজেপি নেতা তথা প্রাক্তন বিধায়ক প্রীতম গৌড়া। তিনি প্রজ্বলের যৌন হেনস্থার পেনড্রাইভ সকলের মধ্যে ছড়িয়ে দিতে বড় ভূমিকাও নেন। সেই প্রীতম গৌড়াকেই বিজেপি দুর্নীতির বিরুদ্ধে, মুদা দুর্নীতির বিরুদ্ধে পদযাত্রার নেতৃত্বে দায়িত্বরত ছিলেন কুমারস্বামী। আর এদিন তিনি একেবারে সাফ জানিয়ে দিচ্ছেন বা সাফ তিনি বললেন যে বিজেপির সিদ্ধান্তে আমি ব্যথিত। প্রীতম গৌড়াকে তিনি দেবগৌড়া পরিবারের শেষ করে দিতে চান। বিজেপি এখন এই কর্মসূচি নিয়ে তার সঙ্গে আলোচনা করতে বলছে আমাদের, এবং আমরা তার পাশে বসবো। এই সেই ব্যক্তি যিনি পেনড্রাইভ বিলি করেছিলেন, সহ্যের একটা সীমা রয়েছে। এরপরেই কিন্তু তার প্রশ্ন যে এসবের বিনিময়ে বিজেপি কি আমাদের থেকে সমর্থন চাইছে? হাসানের ঘটনা কি বিজেপি নেতৃত্বরা বা নেতৃত্ব জানে? এসবের দায় কার? একাধিক প্রশ্ন কিন্তু এবার তিনি ছুড়ে ফেললেন। অর্থাৎ NDA জোটে কিন্তু আবারও ফাটল। জোট শরিকদের নিয়ে NDA সরকার গঠন প্রধানমন্ত্রী হিসেবে আসীন হয়েছেন নরেন্দ্র মোদী। কিন্তু এই জোট শরিকদের নিয়ে আগামী দিনে যে মোদী সরকারের অনেকটাই কষ্ট হতে যাচ্ছে তা কিন্তু বলছে এবার রাজনৈতিক মহল। কেন? একক সংখ্যাগরিষ্ঠতা না থাকার ফলে এবার কিন্তু সমস্ত জোট শরিকদের কথা মেনে চলতে হবে। আর সেই জায়গায় যদি কোনো এক জোট শরিক কোনোভাবে ক্ষুণ্ণ হয়, সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বিজেপিকে চাপে পড়তে হবে। এখন দেখার বিষয় যে এই পুরো ঘটনার পর বিজেপি নেতৃত্বরা এই বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া দেয় তার দিকেই রয়েছে আমাদের নজর। শতাব্দী,
একদমই। তো সেক্ষেত্রে এই যে বিজেপির পদযাত্রায় তাদের কি দেখা যাচ্ছে না, তাহলে কি কোথাও গিয়ে এবার সরে দাঁড়ানোর ইঙ্গিত বা কোথাও গিয়ে সেই সরকারের উপর কার্যত তারা ক্ষোভ রয়েছে, যার কারণে এবার সেই পদযাত্রায় সামিল হচ্ছেন না তারা?
একেবারে দেখো, তিনি কিন্তু একেবারে খুব উগরে দিয়েছেন। তিনি বারবার কিন্তু সেই কথাগুলি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন যে কি কারণে তিনি এই পদযাত্রায় যাচ্ছেন না, এর পেছনে কি কারণ থাকে, বিজেপি কি এখন ভরসা করছে না তাদের উপর, এই একাধিক বিষয় কিন্তু এবার কাজ করছে জোটসঙ্গীর উপর। তাই এই বিষয়ে বা এই যে আশঙ্কা বিজেপি এখন তাদের উপর ভরসা রাখছে না, এগুলো আগামী দিনে কিন্তু জোট শরিকরা যদি এই সমস্ত বিষয় মাথায় রাখে তবে কিন্তু বিজেপিকে একটা বড় বিপদে পড়তে হবে। অন্যদিকে তুমি যে বলছিলে তবে কি তারা সরকার থেকে সরে দাঁড়াতে পারে, দেখো সেই বিষয়টা নিয়ে কিন্তু এখনো নিশ্চিত নয়। তিনি যেহেতু এখন পদযাত্রায় যাননি এবং ওনার যে ক্ষোভ একেবারে সংবাদ মাধ্যমে তিনি উগরে দিয়েছেন, এই সমস্ত বিষয় দেখার পর এবার বিজেপি নেতারা ওনার সাথে যোগাযোগ করেন কিনা বা ওনার সাথে কোনো কিছু আলাপ করেন কিনা, তারপর কি সিদ্ধান্ত হয় তার জন্য কিন্তু অবশ্যই আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে। শতাব্দী।
ঠিক তাই অঙ্কিতা, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে ইতিমধ্যে কিন্তু ফের একবার ধাক্কা খাওয়ার আভাস, কেননা NDA তে ইতিমধ্যে যারা শরিক দলরা রয়েছে তারা ক্রমশই কিন্তু NDA সরকারের উপর বিশেষ করে চাপ বাড়ানোর চেষ্টা করছে। এবার কর্ণাটকে দেখা গেল একই চিত্র, যেখানে JDS অর্থাৎ দেবগৌড়ার দলকে কার্যত দেখা যাচ্ছে না বিজেপির পদযাত্রায়। তাহলে কি আগামী দিনে এবার সেই NDA সরকারের জন্য অশ্বিনী সংকেত? সেটা অবশ্য সময় বলবে। আপাতত নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।